ইউক্রেনে একের পর এক আছড়ে পড়ল রুশ ক্ষেপণাস্ত্র। তার মধ্যে ফের একবার ইউক্রেনে সবচেয়ে বড় বিমান হামলা চালানো হয়েছে। রবিবার রাতে এই বড় বিমান হামলায় ইউক্রেনে ৪৭৭টি ড্রোন ও ৬০টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে রুশ সেনা। রাশিয়ার হামলায় ধ্বংস ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান। যাবো বিস্তারিত এই প্রসঙ্গে আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, বিস্তারিত বিষয় যদি তুলে ধরো।
হ্যাঁ, দেখো, এটা জানা যাচ্ছে যে আজকে সকালবেলা মানে ইউক্রেনের সময় রবিবার রাতে ইউক্রেনের ওপর রাশিয়ার সব থেকে বড় বিমান হামলা হয়েছে। ইউক্রেনের একজন আধিকারিককে কাছ থেকে পাওয়া বিবৃতি থেকে যেটা জানা যাচ্ছে যে গত 3 বছরের মধ্যে আকাশপথে সবচেয়ে বড় হামলা চালিয়েছে রাশিয়া। এই শুধু ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলাও চালিয়েছে রুশ সেনা। রুশ হামলা প্রতিরোধ করার জন্য একটি সময় একটি F-16 যুদ্ধ বিমান ধ্বংস হয়েছে বলেও জানিয়েছে তারা, এবং এই বিমানের যে পাইলট ছিলেন তিনিও মারা গেছেন। স্থানীয় কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে যে পশ্চিম, দক্ষিণ এবং মধ্য ইউক্রেনে রাতভর হামলা চালিয়েছে রাশিয়া। ড্রোনের পাশাপাশি ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে তারা। রুশের এই হামলায় ইউক্রেনের বেশ কিছু অঞ্চলের ঘরবাড়ি এবং পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কম করে 6 জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। যেটা খবর যে প্রায় 477টি ড্রোন এবং 60টি ক্ষেপণাস্ত্র দিয়ে এই হামলা করেছে। তবে সমস্ত ক্ষেপণাস্ত্রই গিয়ে ইউক্রেনে কোনো ধ্বংসযজ্ঞ চালাতে পারেনি বলে ইউক্রেনের তরফ থেকে দাবি করা হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনীর তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তা থেকে জানা যাচ্ছে যে 477টি ড্রোন হামলা করা হয়েছিল এবং 60টি ক্ষেপণাস্ত্র ছুড়েছিল রুশ সেনা। তার মধ্যে 449টি ড্রোনকে গুলি করে নামানো হয়েছে এবং 200-টির বেশি ড্রোন ইউক্রেনের যে ইলেকট্রনিক জ্যামিং সিস্টেম তার মাধ্যমে নিষ্ক্রিয় করা হয়েছে। তবে এই হামলা, এর আগে এই ধরনের বড় হামলা রাশিয়ার তরফ থেকে হয়নি বলেই ইউক্রেনের দাবি। তবে এই হামলা চালানোর পরে তাদের ক্ষতির পরিমাণ কমেছে একমাত্র তারা রাশিয়ান হামলাকে প্রতিহত করেছে বলেই। F-16 যুদ্ধ বিমান যেটি ধ্বংস হয়ে গেছে সেই তার পাইলট রুশ সেনার অন্তত 7টি বিমান গুলি করে নামিয়েছে বলে ইউক্রেনের তরফ থেকে দাবি করা হয়েছে। তবে শেষবার হামলা চালানোর সময় ইউক্রেনের ওই F-16 বিমান ক্ষতিগ্রস্ত হয় এবং নিয়ন্ত্রণ হারিয়ে বিমানটি নিচে পড়ে ধ্বংস হয়ে যায়, ফলে পাইলটের মৃত্যু হয়ে জানা গেছে। ইউক্রেনের এই যে F-16 বিমানটা ছিল এইটা ধ্বংস হয় ইউক্রেনের অনেকটা ক্ষতি হলো বলেই সামরিক বিশেষজ্ঞরা মনে করছে। কারণ 2022 থেকে যুদ্ধ শুরু হলেও 2024 সালেই ইউক্রেন প্রথম F-16 যুদ্ধ বিমান হাতে পেয়েছিল। নেদারল্যান্ড এবং ডেনমার্ক থেকে দুটো যুদ্ধ বিমান এসেছিল ইউক্রেনে, কিন্তু রোববারের হামলায় তার একটা ধ্বংস হয়ে গেছে। ফলে ইউক্রেনের কাছে আর মাত্র একটি F-16 যুদ্ধ বিমান রয়েছে। এরপরে যদি রাশিয়ার আক্রমণের মাত্রা বাড়ায় তাহলে ইউক্রেনের পক্ষে সমস্যা বাড়বে বলেই মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এই হামলা পাল্টা হামলা এবার ইউক্রেনের সেনাবাহিনীর বিবৃতিতে কিন্তু স্পষ্টভাবে দাবি করা হয়েছে যে ইউক্রেনের F-16 যুদ্ধ বিমান এক্ষেত্রে অনেকটাই ভেঙে পড়ে গেছে এবং যার ফলে মৃত্যু হয়েছে এক পাইলটের। ইউক্রেনের সেনাবাহিনীর বিবৃতিতে রুশ হামলা অনেকটা প্রতিহত করা হয়েছে বলেও দাবি করা হয়েছে। F-16 যুদ্ধ বিমানের পাইলট রুশ সেনার অন্তত 7টি বিমান গুলি করে নামিয়েছে, তবে শেষ হামলাটি চালানোর সময় ক্ষতিগ্রস্ত হয়েছে তার F-16 বিমানটি, নিয়ন্ত্রণ হারিয়ে নিচে পড়ে যায়, পরবর্তীতে মৃত্যু হয়েছে পাইলটের। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।